নমস্কার, এটা আমার একটি খুব পপুলার অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। এই যে দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে, এই অনুষ্ঠানটা টোটকামূলক। আমি ছোট ছোট কিছু totka বলি, যে টোটকাগুলোর মাধ্যমে আপনারা দিন শুরু করবেন এবং দিন আপনার শুভ যাবে। বৃহস্পতিবার একটি এক টাকার কয়েন, তেল আর ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ একসাথে নিয়ে এক টাকাকে স্পর্শ করিয়ে ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ আর সর্ষের তেল অল্প নিয়ে একটা এক টাকার কয়েনে স্পর্শ করান। ঠাকুরের সামনে, দেবতার সামনে কোনো থালায় রাখুন, একটি হলুদ রঙের ফুল দিন, দিয়ে মনস্কামনা করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে।